Hello everyone, good morning. আমি পিঙ্কি, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন আরেকটি ব্লগ। আজ রবিবার, আজ আমরা বেরিয়ে পড়েছি একটা অনেক দিনের পুরনো শখ পূরণ করতে। তো তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো আমরা এই হাইওয়ের উপর দিয়ে যাচ্ছি, আর যেতে যেতে মনে হচ্ছে যেন আমরা মেঘের ভেতরেই ঢুকে যাচ্ছি। মেঘগুলো এতটাই কাছে, তো যার জন্য এরকম মনে হচ্ছে। আমরা এখানে আসার জন্য অনেক দিন আগেই অনলাইনে টিকিট কেটে রেখেছিলাম। আর এখানে আসার জন্য আমাদের একজনের মাথা পিছু টিকিটের মূল্য ছিল 22 ইউরোর মতো। তো আর বেশি কথা না বলে এরপর আমরা ঢুকে যাব ভেতরে। ভেতরে ঢুকেই আমরা দেখতে পেলাম এই প্রাণীগুলোকে। প্রাণীগুলোর নাম কি, কোথায় থাকে, এমনকি এরকম আরও অনেকগুলো নতুন প্রাণী রয়েছে যেগুলো সম্বন্ধে তোমাদেরকে আজকে বলবো। তো এই যে এপাশে রয়েছে সেম আরও দুটো প্রাণী, এদের নাম হচ্ছে সি লায়ন। এরা থাকে সুমেরু বৃত্ত অঞ্চলে, মানে উত্তরের, পৃথিবীর একদম উত্তরের যে অঞ্চলগুলো রয়েছে সেই বরফের দেশেই এরা থাকে। এদেরকে দেখার জন্য আমাদেরকে প্রথমেই গেট থেকে নিয়ে নিতে হয়েছিল একটা ম্যাপ, মানে ওরাই নিজেরাই দিয়েছিল। ম্যাপ দেখে দেখে খুঁজে বের করতে এদের সুবিধা হয় তাই, কারণ এই জায়গাটা তো অনেক বড়, সারাদিন ঘুরলেও হয়তো শেষ হবে না। তাই ম্যাপের সাহায্যে গেলে প্রাণীগুলোকে সময় মতো দেখতে পাওয়া যাবে। এদেরকে সব সময় দেখতে পাওয়া যায় না, অনেক সময় জলের তলায় ঢুকে থাকে, কিন্তু এদের একটা খাবার সময় আছে, সেই সময়গুলোতে এরা উপরে উঠে আসে, আর সেই সময়গুলোতে গেলেই একদম ভালোভাবে দেখা যায়। তো আমরা এখন চলে এসেছি নতুন আরেকটা জায়গায়। এই যে এদের এখন খাবার সময়, খাবার সময় হলেই এরা জলের ওপরে উঠে আসে। আর এদিকে রয়েছে নতুন আরেকটি প্রাণী। এরা কিন্তু একই প্রজাতির হলেও দেখতে আলাদা। এগুলোর নাম হচ্ছে ওয়ালরুস। আর দেখো, এগুলো কিন্তু একদম এতটাই শিকারী যে ওরা যেভাবে যা বলছে ঠিক তাই করছে। ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে ওরা কি কি করে দেখাচ্ছে।
এই যে বড় শিংওয়ালা যে রয়েছে ওয়ালরুসটা, এ কিন্তু এতক্ষণ নাক ডেকে ঘুমোচ্ছিল, একদম আওয়াজ করে মানুষের মতো নাক ডেকে ঘুমোচ্ছিল। এই যে খাবার দেখে এখনই উঠলো। এদের দুজনের আবার দুটো সুন্দর নামও রয়েছে। একজনের নাম হচ্ছে নিকোলিনা আর একজনের নাম হচ্ছে কোসিটা। যার দুটো হাতির মতো দাঁত রয়েছে, একটু ওই যে বসে রয়েছে, তার নাম হচ্ছে কোসিটা। আর যে একটু হেলদি, যে একটু বেশি অ্যাক্টিভিটি করছে, তার নাম হচ্ছে নিকোলিনা। আর এই নিকোলিনা কিন্তু তার ট্রেনারের কথা মতো যা বলছে তাই শুনছে। ওকে বলছে রোল করো, ও কিন্তু রোল করে দেখাচ্ছে, খুব সুন্দরভাবে ও রোল করছে। এরপর আমরা চলে এসেছি অন্য আরেকটি সাইডে। এখানে কিন্তু রয়েছে ডলফিন। এখানে অনেক ডলফিন রয়েছে একদম ওপেনে। তো দেখো আমার পেছনে দেখা যাচ্ছে প্রচুর ডলফিন। আর ওই যে পেছনে একটা জায়গায় এখনই কিন্তু একটা ডলফিন জাম্প করলো। এরপর আমরা এখানে অনেক জায়গাতেই এরকম খাবারের অনেক ব্যবস্থা রয়েছে, তো বাচ্চাদের জন্য কিছু আইসক্রিম নিতে এর ভেতরে ঢুকলাম। বাচ্চাদের তো কোনো আইসক্রিমই পছন্দ হলো না। এরপর আমরা বাড়ি থেকে কিছু লাঞ্চ নিয়ে এসেছিলাম, একটু নুডলস, একটু ফ্রুটস আর একটু কেক নিয়ে এসেছিলাম। আর এটাই এখন আমরা লাঞ্চ করে নেব। আর আমরা এরপর লাঞ্চ করে অন্য দিকটায় চলে এসেছি। আর এখন কিন্তু এদেরও লাঞ্চের সময়। আর এই পাশে যে প্রাণীগুলো রয়েছে, এই প্রাণীগুলোর নাম কিন্তু আমরা সবাই শুনেছি। এই প্রাণীগুলোর নাম হচ্ছে সিল, যেগুলো বরফের দেশে বা সমুদ্রে থাকে। বড় বড় সমুদ্রে খুব ঠান্ডা জায়গায় এদেরকে দেখতে পাওয়া যায়। তো যখনই এদের খাবার দিচ্ছিল সেই সময় কিন্তু প্রচুর এই পাখিগুলো এসে ওদের খাবারগুলো খেয়ে নিচ্ছিল। আর এরাও কিন্তু প্রচুর শিকারী, এরাও কিন্তু যা বলছে তাদের ট্রেনার ঠিক সেইভাবেই কিন্তু তাই করছে। ওদেরকে যেমনই বললো যাও তোমরা চলে যাও, ঠিক ওরা কিন্তু গড়িয়ে গড়িয়ে জলে চলে গেল। আর এখানে কিন্তু অনেকগুলো সিল ছিল। আর এদের খাবারগুলো কিন্তু একদম মুখে পুরে পুরে ভরে দিতে হচ্ছে। আর বাইরে দিলেই এই পাখিগুলো এসে সব খেয়ে নিচ্ছে।
এগুলোকে দেখতে আমাদের ভীষণই ভালো লাগছিল, তাই অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে ওদের খাওয়াগুলো দেখছিলাম। ওরা কি করে রোল করে করে জলে নামছে, আবার কি করে লাফিয়ে ওপরে উঠে যাচ্ছে। আবার এইদিকে একটা ওপেন অ্যাকোয়ারিয়ামের মধ্যে এই ধরনের অনেক মাছ ছিল, আবার এদের নামও রয়েছে। আর এর পাশেই একটা এরকম সমুদ্র না লেক ঠিক বুঝতে পারছি না, এরকম একটা খুব সুন্দর জলাশয় ছিল। তো দেখে মনে হচ্ছিল যে জলে নেমে পড়ি, ঝাঁপিয়ে পড়ি। তো এখানে আবার দুটো দোলনাও ছিল, কিন্তু দোলনার মধ্যে জল চলে এসেছে বলে আর যেতে পারিনি। আমি প্রথমে দূর থেকে দোলনাটা দেখে এসেছিলাম, কিন্তু পরে দেখলাম যে জলের ওপরে এই দোলনাটা লাগানো রয়েছে। এখানে আসার আমাদের মেন কারণটা হচ্ছে এই জিনিসটা দেখতে আসা। এটা হচ্ছে ডলফিন শো। হ্যাঁ, এই ডলফিন শো দেখার জন্যই আমরা মেন এখানে এসেছি। তো এই ডলফিনটা দেখার একটা সময় রয়েছে, দুপুর 3:30 থেকে এই ডলফিন শো শুরু হয়। তার আগে আমরা বাকি প্রাণীগুলোকেও দেখে নিলাম। এখানে আরো অনেক ধরনের প্রাণী ছিল যেগুলো আমাদের দেখা হয়নি। এরপর আমরা ডলফিন শো শেষ করে চলে এসেছি আবার সি লায়নের দিকে। তখন তো খুব ভালোভাবে দেখতে পারিনি, অনেক ভিড় ছিল। এখন একদম ফাঁকা, তাই ভাবলাম একটু ভালো করে দেখি। তো আর এই ডলফিন শো এর ফুল ভিডিওটা কিন্তু আমার নেক্সট ব্লগেই চলে আসবে। আর এই সি লায়নগুলো এতটাই ফাইট করে নিজেদের মধ্যে, তাই এপাশে একটা মেল ফিমেল আর ওপাশে আরেকটা মেল ফিমেল, মাঝখানে কিন্তু একদম কারেন্টের তার দিয়ে ঘেরা রয়েছে, যাতে এরা দুজন এপাশ থেকে ওপাশ না যেতে পারে। তো আমাদের কিন্তু এখন প্রায় অনেক কিছুই দেখা হয়ে গেছে। এবার আমরা অন্য সাইডে চলে যাচ্ছি। তোমাদের এই প্রাণীগুলোকে দেখে কেমন লাগলো তো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এখন ভিডিওটা শেষ করছি, টাটা, বাই বাই।